সভাপতি এবং সাধারণ সম্পাদক বৃন্দ, আমার আজকের যারা মধ্যমণি, আজকের অনুষ্ঠানে যারা মধ্যমণি, বিজ্ঞ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট উপস্থিত আছেন, সহকারী জজ তাহমিনা আফরোজ তানি এবং আমার তিনজন শিক্ষানবিশ সহকারী জজ সারোয়ার কামাল, ইশরাত এবং আমিনুল, ওনারা তিনজন আপনাদের এখানে নয় মাস প্রশিক্ষণ নেবেন আর কি শেরপুর জজশিপে। তো সবার প্রতি শুভেচ্ছা এবং সালাম। শেরপুর বারে আমার অনেকদিন চাকরি, তো অনেকগুলো স্টেশনে কাজ করেছি, আমি হাইকোর্টেও কাজ করেছি, ওখানকার বারও দেখেছি। হ্যাঁ, এটা একটু ব্যতিক্রমী, অন্যান্য জেলার মতো না। যে শুরুতে যখন কোনো কর্মকর্তা আসেন, একটা বরণ করার একটা টেন্ডেন্সি সবার ভিতরে থাকে। হয়তো আলাদাভাবে সবাইকে হয় না, কারণ বিশ জন অফিসারের বিশটা পদ, এটা একবারে করাটা সমস্যা হয়ে যায়। কিন্তু প্রত্যেকেরই আইনজীবীদের, বিজ্ঞ আইনজীবীদের একটা মানসিকতা থাকে যে প্রত্যেকজন বিচারককেই জেলা আইনজীবী সমিতির পক্ষ থেকে বরণ করা। আর বিদায়ের বিষয়টা তো এটা মোটামুটি একটা মানে সুনিশ্চিত বিষয় হয়ে গিয়েছে শেরপুর আইনজীবী সমিতির। তো এটা আসলে খুবই একটা অনন্য উদাহরণ আর কি, এটা হচ্ছে ইউনিক, এটা প্রত্যেক জেলায় পাওয়া যায় না। ওনারা চুজ করে কাকে বরণ করবেন, কাকে বিদায় দিবেন। কিন্তু আপনাদের যে জিনিসটা মূল্যায়ন করা এক জিনিস আর মানুষকে সম্মান দেখানো আরেক জিনিস। আপনাদের এই বিষয়টা আসলে সম্মান দেখানো, এই জন্য আমি বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই আপনাদের প্রত্যেককে। এতে হয় কি, আমাদের ভিতরে, আমি এর ভিতরে কিন্তু বেশ কয়েকবার আসতে হয়েছে, হ্যাঁ, আমরা প্রত্যেকটা অফিসারই আপনার বেশ কয়েকবার আসতে হয়েছে, কিন্তু আমাদের ভিতরে যে জিনিসটা আপনার হয় সেটা হচ্ছে যে একটা আন্তরিক পরিবেশ তৈরি হয়, নিজেদের ভিতরে একটা ব্রেদিং হয়, কথাবার্তা হয়, এবং সর্বোচ্চ এটা সুফল কিন্তু আমিও পাই না, আইনজীবীরাও পান না, এটা পায় আপনাদের এলাকার বিচার প্রার্থী জনগণ। কারণ এটা অনেক সময় চোখের সামনে বসা, চোখের দেখা কথা, এটাতে অনেক দূরত্ব, অনেক ভুল বোঝাবুঝি, মানুষের সম্পর্কে নেগেটিভ ধারণা, সবকিছুই ফেলে যায়। আমাদের, আমি আজকেও আলাপ করছিলাম আমার বিভিন্ন কর্মকর্তাদের সাথে যে আসলে যারা মানে আধুনিক হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট এবং টিম বিল্ডিংয়ের প্রধান উপকরণই হচ্ছে, যেমন আপনাদের জেলা আইনজীবী সমিতির সভাপতির যে কমিটি হয়, এটার কারণ হচ্ছে যে এই কমিটির পক্ষে কার্যকারক যারা থাকবেন তারা সুন্দরভাবে তাদের team, total team, as a team তারা এটা পরিচালনা করবেন। তেমনি আমাদেরও, আমরা যারা চাকরি করি, আমাদের লোকাল ইউনিট প্রধান হিসাবে ম্যাজিস্ট্রেট, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, চার্জশিটার জেলা জজ, তো এই ইউনিট প্রধানদের কাজ হচ্ছে টিমের প্রত্যেক মানুষকে ইন্সপায়ার করা এবং তাদেরকে কাজে আগ্রহী করে তোলা এবং তাদের রেসপন্সিবিলিটি গ্রহণ করা। তো শেরপুর ব্যারের বলছি এই কারণে যে আমাদের শেরপুর বারের এই জিনিসটার মাধ্যমে এই আমাদের এই দুইটা আইনজীবী সমিতি এবং আমাদের জাজশিপ, এদের ভিতরে যে ফাইন টিউনিং হয়, এই ফাইন টিউনিংয়ের কারণে এটা আমাদের কাজ করা অনেক সহজ হয় এবং আলটিমেট রেজাল্টটা আমরা দিতে পারি সবাইকে, বিচার প্রার্থী জনগণকে। তো বিজ্ঞ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সুলতান মাহমুদ এখানে ছিল, আমি আমরা আগে থেকেই শুনছি এবং খুব ভালো কর্মকর্তা, হ্যাঁ, সে নিশ্চয়ই ভালো করবে, তার জন্য শুভেচ্ছা থাকলো। আর তাহমিনা আফরোজ তানি, সেও এখানে শিক্ষানবিশ, আপনাদের মাধ্যমেই তার কর্মজীবনের শুরু, তার প্রতিও শুভেচ্ছা এবং আশা করি আপনারা সহায়তা করবেন। বিশেষ করে নতুন যে তিনজন শিক্ষানবিশ সহকারী জজ এসেছে এবং তাহমিনা আফরোজ তানি, এই চারজনকে আসলে আমার অনুরোধ যে আপনারা যারা সিভিলে অন্তত করেন আপনারা হেল্প করবেন। Bar makes a judge perfect. আমরা কাজ অনেকেই করি, জাজমেন্ট অনেকেই দেই, কিন্তু একটা perfect judgement, well explain judgement এবং ওয়েল এক্সপ্লেনেশনের মাধ্যমে একটা প্রপার এবং কারেক্ট ডিসিশনে যাওয়া, এই যে জাজমেন্টের এবং আইনের যে বিশ্লেষণ করার যে একটা দক্ষতা তৈরি হওয়া, এগুলা কিন্তু বিজ্ঞ আইনজীবীদের দায়িত্ব তৈরি করা জাজের ভিতরে। আমার মানে ইয়াং অবস্থার কথা মনে পড়ে যখন আমরা সহকারী জজ, সিনিয়র সহকারী জজ ছিলাম, আমাদের কোর্টে, জেলা জজ কোর্টে বই কম দিলেও, হ্যাঁ, কারণ স্যাররা অভিজ্ঞ, তার স্যারদেরকে বই দেওয়ার দরকার নাই, স্যাররা হয়তো পড়ার টাইমও পান না। কিন্তু আমরা সিনিয়র স্টেট জাজ কোর্টে আমি সিভিল অ্যাডভোকেটদেরকে দেখতাম যে ওনারা বেশি বেশি ডিএলআর, বেশি বেশি রেফারেন্স আমাদের কাছে উপস্থাপন করতেন এবং তাতে আমাদের উপকার হয়েছে, আমাদের কোনো ক্ষতি হয়নি। তো এইটুক সহায়তা আপনাদের কাছে চাইবো এবং এটা আমাদের উভয় পরিবারকে আরও এনরিচ করবে, এটাই হচ্ছে আমার মনে হয়। আর পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের মাননীয় প্রধান বিচারপতি মহোদয় একটা সম্ভাষণ দিয়েছেন গত পরশুদিন, তো ওখানে আমরা সবাই গিয়েছিলাম। ওনার যে ভিশন, এই ভিশন অনুযায়ী আমরা প্র্যাকটিক্যালি আমাদের কাজ কাজে কিছুটা স্থবিরতা এসেছে, বিশেষ করে সরকারি এবং প্রসিকিউশন ইউনিট সময়ের কারণেই হয়েছে, এটা কারো উপরে দোষ দিবি নেই, যেটা হয়েছে হয়েছে, হ্যাঁ, আমাদের কাজে কিছুটা স্থবির হয়েছে। এখন আমাদের অভিভাবক হিসাবে আমাদের মাননীয় সুপ্রিম কোর্ট এবং মাননীয় প্রধান বিচারপতি মহোদয়ের যে মেসেজ, সেটা হচ্ছে যে সততা, দক্ষতা দিয়ে নিজেদের ইমেজকে কাজে লাগিয়ে এবং আপনার আইন আইনসঙ্গতভাবে আমাদের কার্যক্রমটা আবার পুরোদমে শুরু করতে হবে। হ্যাঁ, এটার জন্য আমাদের যেটুকু প্রয়োজন আমরা বারের সহযোগিতা চেয়ে, হ্যাঁ, আমরা আপনাদের কাছে নিব। এবং একটাই বক্তব্য, আমি এখানে খুব গুরুত্বপূর্ণ কথা বলতেছি না, গুরুত্বপূর্ণ বক্তব্য এক লাইন বলে শেষ করে দেবো। সেটা হচ্ছে যে যখনই কোনো বিষয় আপনাদের চোখে লাগবে, আপনাদের পক্ষে আপনাদের কমিটি আছেন, কমিটির মাধ্যমে আপনারা জেলা জজকে জানান, যদি আমার ইনস্টিটিউশনে হয়, সিজেএম কোর্টে হলেও আমাকে জানাতে পারেন, কোনো সমস্যা নাই। এখন সিজেএম সাহেব যেহেতু চলে আসছে, উনি অনেক ম্যাটার উনি ট্যাকেল করতে পারবেন, প্রয়োজন হলে আমার সাথে কনসাল্ট করবেন, কোনো সমস্যা নাই। এখন আবেদন একটাই যে আনহার্ড যেন না থাকে। হঠাৎ করে আপনারা কোনো, যেহেতু পরিবর্তিত পরিস্থিতি, অনেক সিচুয়েশন ক্রিয়েট হয়, অনেক ক্লায়েন্ট অনেক কিছু বলে, অনেক রকম পুরাতন অনেক সমস্যা হতে পারে, যে আপনাদের কারো কোনো সমস্যা হলে আমাদেরকে একটু কলেজে দিয়েন আপনারা, এটা হচ্ছে আমাদের আবেদন। সেক্ষেত্রে আমরা হারমোনিয়াস একটা রিলেশন এখানে আমরা মেনটেন করতে পারবো, যেটা দ্বারা আমরা সবাই উপকৃত হব। আর পরিশেষে আপনাদেরকে বিশেষ ধন্যবাদ জানাতে চাই বর্তমান অন্তর্বর্তীকালীন কমিটি বা ভারপ্রাপ্ত কমিটি যাই বলেন, বা সর্বোপরি সব আইনজীবীদেরকে আপনারা ধৈর্য ধরে শুনেছেন, ধন্যবাদ জানাই এইভাবে আমাদেরকে সম্মানিত করার জন্য। আমার প্রতিটি বিচার বিভাগীয় কর্মকর্তার সম্মান আমি জেলা জজের জন্য অনেক সম্মান। আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আপনাদের উত্তরোত্তর সকলেরই, আমার এই কর্মকর্তাগণ এবং এই আইনজীবী সমিতির উন্নতি কামনা করছি। আসসালামু আলাইকুম।